16 জানুয়ারি উত্তর 24 পরগনার জগদ্দলে কমিউনিটি লজে এক স্বাস্থ্য পরীক্ষা শিবির আয়োজিত হল শিবিজ্যোতি ফাউন্ডেশনের উদ্যোগে। শিবিরে বিনামূল্যে ইসিজি, রক্ত পরীক্ষা, ডেন্টাল চেক আপ সহ আরও অনেক ধরনের স্বাস্থ্য পরীক্ষার ব্যবস্থা ছিল সম্পূর্ণ বিনামূল্যে। Apollo Clinic ব্যারাকপুরের সহযোগিতায় এই কর্মযজ্ঞ সম্পন্ন হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কিংবদন্তি সাংবাদিক এবং বারাসত প্রেস ক্লাবের প্রেসিডেন্ট তথা আদর্শ তিতুমীরের সম্পাদক ধৃতরাষ্ট্র দত্ত, প্রতিভাময়ী অভিনেত্রী মোনালিসা সমাদ্দার, বিখ্যাত মেকআপ আর্টিস্ট দীপা পঞ্চম সহ আরও অনেক বিশিষ্ট ব্যক্তিরা। শিবিজ্যোতি ফাউন্ডেশনের প্রেসিডেন্ট শাহবাজ খান জানান যে তারা ভবিষ্যতে আরও বেশি স্বাস্থ্য পরীক্ষা শিবির করে আরও বেশি করে সাধারণ মানুষের জন্য বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা করতে চেষ্টা করবেন, আর সেই সঙ্গে দুস্থ ছাত্রছাত্রীদের জন্য বিনামূল্যে শিক্ষাদানেরও ব্যবস্থা করবেন। শিবিজ্যোতি ফাউন্ডেশনের জেনারেল সেক্রেটারি জানান যে তাদের লক্ষ্য যত শীঘ্র সম্ভব দুস্থ ছাত্রছাত্রীদের জন্য একটি প্লে স্কুল খোলা।
নমস্কার, আপনারা দেখছেন কথাবার্তা অফিসিয়াল, আর আপনাদের সঙ্গে আছি আমি সন্দীপ। আজ আমরা চলে এসেছি উত্তর 24 পরগনার জগদ্দলে, যেখানে শিবজ্যোতি ফাউন্ডেশনের উদ্যোগে free health check up camp হচ্ছে, যেখানে blood test, blood pressure test, ECG, dental check এবং একাধিক চিকিৎসা সম্পূর্ণ বিনামূল্যে হচ্ছে। আমরা সমস্ত কিছু তুলে ধরবো কথাবার্তা অফিসিয়ালের পর্দায়।
सबसे पहले सर आपका चैनल का हमारे इस फाउंडेशन के इस प्रोग्राम में बहुत बहुत स्वागत है। आपने जिस तरह से कहा कि हमने आज हेल्थ का एक जो भी अरेंजमेंट किया है, इसमें जो भी लोग हैं आ रहे हैं अपना फ्री में हेल्थ चेकअप कराएंगे। इसके लिए हम लोग कोई तरह का कॉस्ट चार्ज नहीं कर रहे हैं और इसको बिल्कुल फ्री ऑफ कॉस्ट रखा गया है। और इसको रखने के पीछे यही है कि हम लोग जिस इलाका में काम कर रहे हैं थोड़ा गरीब तबके का इलाका है, यहाँ के लोगों का फाइनेंशियल सिचुएशन थोड़ा डाउन है, इसलिए हम लोग कोशिश करते हैं कि जो भी हम लोग फ्री में सर्विस इन लोगों को दें, इससे क्या है कम से कम वो लोग अपना इलाज वगैरह करा सके। और साथ।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা ব্যারাকপুর অ্যাপোলো ক্লিনিক থেকে এসেছি।
আচ্ছা,
আমরা বিভিন্ন জায়গায় ক্যাম্প করি। এরা আমাদের যে আপনাদের যেখানে এখানকার যে সংগঠন, সে আমাদের সঙ্গে যোগাযোগ করেছে। যোগাযোগ করার ফলে আমরা এখানে এসেছি ক্যাম্প করতে। আমরা এই ক্যাম্প সম্পূর্ণ বিনামূল্যে করছি এবং আমরা চাইছি যে আরও যদি কেউ ক্যাম্প করতে চায়, আমরা তাদের সঙ্গে যোগাযোগ করব।
আচ্ছা ম্যাম, এখানে কিসের কিসের চেক আপ হচ্ছে?
এখানে আমাদের হচ্ছে শুধু স্কিনের ট্রিটমেন্ট এখানটা।
আচ্ছা, স্কিনের কি ধরনের ট্রিটমেন্ট হচ্ছে স্কিনের?
যেমন মুখের মধ্যে ফেসের পিম্পল, ডার্ক স্পট, এগুলোর জন্য।
আচ্ছা
হ্যাঁ, ড্রাই স্কিন।
আচ্ছা, এখানে শুধু চেক আপ হচ্ছে না ওষুধও দেওয়া হচ্ছে?
এখানে আমাদের যে এগুলো আছে মেডিসিন, এগুলো দেওয়া হচ্ছে।
আমরা পেয়ে গেছি বারাসত প্রেস ক্লাবের সভাপতি এবং আদর্শ তিতুমীরের প্রধান এবং কিংবদন্তি সাংবাদিক শ্রী ধৃতরাষ্ট্র দত্ত মহাশয়কে। স্যার, এরকম প্রোগ্রামে এসে আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে। এখানে শিবাজ্যোতি ফাউন্ডেশনের যে কর্ণধার আছেন রশিদ খান, যে রশিদ খান তার জীবনের শপথ নিয়েছে পিছিয়ে পড়া প্রান্তিক মানুষকে সেবা করার জন্য তার নিজের জীবনটাকে উৎসর্গ করেছে।
হ্যাঁ,
এবং আজকের এই কাজটা দেখে আমাদের খুব ভালো লাগছে যে আমাদের যে পশ্চিমবঙ্গের সরকার যে বারবার আওয়াজ তুলছে যে আমাদের এই পশ্চিমবঙ্গ হচ্ছে সম্প্রীতির একটা পীঠস্থান, সাম্প্রদায়িক সম্প্রীতির, সেখানে রশিদ খান যে শিবাজ্যোতি ফাউন্ডেশনের মাধ্যমে আজকে সর্বধর্ম মানুষের একটা চিকিৎসার ব্যবস্থা করেছেন এবং আরও বিভিন্ন রকম সামাজিক কাজ রয়েছে তার, চক্ষু পরীক্ষা, চশমা দান, বিভিন্ন ধরনের কাজ করছেন। আমার মনে হয় যে এই ধরনের মানুষকে আমাদের সমাজের সামনের সারিতে এগিয়ে নিয়ে আসা উচিত, যারা এইভাবে সমাজ উন্নয়নে, সমাজ পরিবর্তনে নিজের ত্যাগ স্বীকার করে অপরের কৃচ্ছ সাধন করবে। যেটাই রশিদ খান এই এলাকায় করছে শুধু নয়, সমস্ত জায়গাতেই গরিব মানুষের পাশে তিনি দাঁড়াচ্ছেন। এটা খুব ভালো লক্ষণ। আমরা চাই যে প্রশাসনের পক্ষ থেকে রশিদ খানকে আরও সহযোগিতা করা হোক। তিনি যে শপথ নিয়েছেন যে প্রতি মাসে মানে একটা করে মানে 12 মাসে 12টা প্রোগ্রাম, এবং এই ধরনের যে কর্মসূচি নিয়েছেন, এই কর্মসূচি সফল করার জন্য আমার মনে হয় যে এখানকার যারা পঞ্চায়েত রয়েছেন বা পুর প্রধান রয়েছেন বা এমএলএ রয়েছেন, সবার রশিদ খানকে সাহায্য করা উচিত।
ব্যারাকপুর অ্যাপোলো ক্লিনিক থেকে এসেছি। আমাদের এখানে ডেন্টাল ক্যাম্প হচ্ছে।
ডেন্টাল শুধু চেক আপ হচ্ছে না দাঁত তোলা বা ওইসব কোনো ব্যবস্থা হয়?
হ্যাঁ, না, এখানে তো মানে যেখানে যারা ক্যাম্পটা করেছে সেখানে তো ডেন্টালের সব কিছু অ্যারেঞ্জমেন্ট নেই, সেজন্য আমরা শুধু কনসালটেশনটা করাচ্ছি। তো আমরা পেশেন্টদের বলে দিচ্ছি যে প্রসিডিওর কীভাবে হবে না হবে, ওনারা যদি ব্যারাকপুর অ্যাপোলোতে যায় সেভাবে আমরা ডক্টরদের দ্বারা ট্রিটমেন্টটা করাবো।
पहली बात, आप लोगों का चैनल को बहुत बहुत शुक्रिया हम लोगों के लिए। आगे भी हम लोग पिछला साल हम लोगों का एनजीओ शुरू किए थे शिवाज्योति फाउंडेशन। हम लोगों का बहुत बड़ा उम्मीद है आगे में हम लोग चाहे ऐसा प्रोग्राम तो हम करते चले जाएंगे और भी ज़्यादा। हम लोगों का मेन जो सब्जेक्ट है वो स्कूल बनाना फ्री ऑफ कॉस्ट में। जो यहाँ का जो आवाम है वो लोग बहुत गरीब है। आज जूट मिल कर्मचारी भाई से सुने हैं आप, तो यहाँ का जो परिस्थिति है हेल्थ का लेके, एजुकेशन को लेके, वो लोग हम चाहते हैं आगे में फ्री ऑफ कॉस्ट में अगर आप लोगों जैसा हम लोगों को मदद मिलेगा तो हम लोग यही गरीब बच्चा लोगों के लिए free of cost school health scheme चलाएंगे कंटिन्यूस प्रोसेस में। यहाँ का जो महिला है वो लोगों के लिए फ्री ऑफ कॉस्ट यहाँ पर ट्रीटमेंट का बंदोबस्त करेंगे या पूरी ईयरली बेसिस में, कंटिन्यूस प्रोसेस में ऐसे चलता रहेगा और फ्री ऑफ कॉस्ट में स्कूल।
আমরা পেয়ে গেছি বিখ্যাত অভিনেত্রী মোনালিসা সমাদ্দারকে। ম্যাডাম, আপনাকে তো অনেক মুভিতে এবং শর্ট ফিল্মে আমরা দেখেছি, ভবিষ্যতে সিরিয়ালেও কি দেখতে পারি?
ইচ্ছে আছে যাওয়ার, আশা করছি হয়তো খুব শিগগিরই কাজ করব আমি সিরিয়ালেও। বাট আমার এইটা হচ্ছে মেন প্রফেশন কিন্তু নয়, এটা আমার শখ যে আমি অ্যাক্টিং করব।
আচ্ছা,
তো অ্যাক্টিং আমার শখের জন্য আশিস দা আমাকে ফার্স্ট টাইম বললো যে তোমাকে একটা শর্ট ফিল্ম করতে হবে যেটি চলে আমার নন্দনে। আমার জীবনের ফার্স্ট কাজ যেটা নন্দনে চলেছে, আমি ভীষণভাবে থ্যাঙ্কসফুল আশিস দার কাছে ওই জন্যে। আর নেক্সট আমার কাজ যেটা হচ্ছে সেটাও নন্দনে চলেছে, ওটা চিলড্রেন্স ডে, ওটাও বাচ্চাদের নিয়ে কাজ ছিল আমার। 2000 বাচ্চা আর তার সঙ্গে 250 বাচ্চা ছিল যারা একদম স্পেশাল চাইল্ড, তাদের নিয়ে আমি কাজ করেছি। তো ইন ফিউচার আমারও আগামী দিনে আরও ভালো ভালো কাজ করার ইচ্ছে আছে, দেখা যাক কী হয় সব।
আমরা পেয়ে গেছি আর এক মহাতারকা মেকআপ আর্টিস্ট দীপা পঞ্চমকে। ম্যাডাম, এই আপনি যে এত বড় বড় মডেল, এত বড় বড় অভিনেত্রীদের মেকআপ করেন এবং মেকআপের ট্রেনিংও দেন, আপনি এই ব্যাপার নিয়ে আর ফিউচার আপনার প্ল্যানিং কি আছে?
ফিউচার প্ল্যানিং বলতে আমার একটা ছোট্ট একাডেমি রয়েছে, যেখানে আমি বিভিন্ন রকম স্টুডেন্টদেরকে রেডি করছি মেকআপের জন্য। মেকআপটা শুধুমাত্র উপরি রূপচর্চা নয়, মেকআপটাকে আমরা করছি বিভিন্ন রকম ওয়েতে। যেরকম ধরে নিন অ্যাসিড আক্রান্ত মেয়েরা রয়েছে যারা সাজতে ভালোবাসে অথচ সেই সুযোগটা করে উঠতে পারছে না, সেই ধরনের মেকআপও আমি করে থাকি। বিভিন্ন রকম মেকআপ শ্যুট করি অ্যাসিড আক্রান্ত মেয়েদেরকে নিয়ে। এছাড়া অনেক যারা রয়েছে ক্যান্সার পেশেন্ট, তাদেরকে বিভিন্ন রকমভাবে স্টাইল এবং মেকআপ, ওরা একদম এর থেকে দূরে থাকে, তো সেখান থেকে আমি তাদেরকে তুলে নিয়ে এসে তাদেরকে গ্রুমিং করে এবং বিভিন্ন রকম হেয়ার স্টাইল, হেয়ার কীভাবে উনি নিজের উইগ তৈরি করে তাকে মেনটেন করবেন, নিজেকে সুন্দর দেখাবেন। সবাই তো চায়, প্রত্যেকটা মেয়েরই তো শখ থাকে সুন্দর করে সেজেগুজে সবার সামনে প্রেজেন্ট হওয়ার, তো তার জন্য সেই সুযোগগুলো আমি করে থাকি।
হ্যাঁ।